হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন আমি কথা বলতেছি, জাস্ট আমার ভিডিওর উপর একটা ক্যাপশন চলে আসতেছে, এটাই হচ্ছে সাবটাইটেল। আপনি যদি এই ধরনের সাবটাইটেল অ্যাড করতেছেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। Auto subtitle জেনারেট করার জন্য আপনি যে কোনো ব্রাউজারে যাবেন অ্যান্ড ক্যাপউইন্ড ওইটা লিখে সার্চ করে দিবেন। এরপর আপনার গুগল অ্যাকাউন্টে সাইন আপ করে নেবেন। পরে আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি যদি প্রিমিয়াম ভার্সন নিতে চান তাহলে আপনি প্রিমিয়াম ভার্সন নিতে পারেন। আমি যেহেতু ফ্রিতেই ভিডিও জেনারেট করে দেখাবো, ভিডিওতে সাবটাইটেল জেনারেট করে দেখাবো, সো এজন্য ক্রিয়েট অপশনে ক্লিক করবো। নিউ ক্রিয়েট অপশনে ক্লিক করে এখানে আপনার একটা প্যানেল দেবে। এখান থেকে আপনাকে কাজটা করতে হবে কি, আপনি এখানে ইউআরএল এ দিয়ে কিন্তু আপনি ডাইরেক্ট আপলোডকৃত ভিডিওতে লিঙ্ক শেয়ার করে কিন্তু সাবটাইটেল অ্যাড করতে পারেন, অথবা আপনার যে কোনো একটা ভিডিও এখানে আপলোড করে কিন্তু আপনি সাবটাইটেল অ্যাড করতে পারেন। তো এখানে বিভিন্ন সাইজের কিন্তু ভিডিওর যে ক্যানভাস আছে সেটা কিন্তু আপনি কি কিন্তু আপনার ভিডিওর সাইজটা সিলেক্ট করে এরপর আপনার ভিডিওটা এখানে আপলোড করবেন। তো আপনার গ্যালারি থেকে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা যখন এখানে আপলোড করে দিবেন, তো ওইখান থেকে আপনার ভিডিওটা এখানে আপলোড হয়ে যাবে। আপনার ভিডিওটা আপলোড হওয়ার পর এখানে আপনার ভিডিওটা আপনি দেখতে পারবেন। সো এরপরে কিন্তু যে কাজটা করতে হবে, আপনার ভিডিওটা যখন এখানে আপলোড হয়ে যাবে তারপরে এখানে সাবটাইটেল নামে একটা অপশন আছে, দেখেন এই অপশনটা আপনি ক্লিক করবেন। এই অপশনটা যখন আপনি ক্লিক করবেন, আপনার সাবটাইটেল অ্যাড করার জন্য এখানে আপনাকে অটো সাবটাইটেল এটা অ্যাড করে দিতে হবে। আপনার আর কোনো জায়গায় ক্লিক করতে হবে না, জাস্ট আপনি অটো সাবটাইটেলস এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে যখন আপনি ক্লিক করবেন, এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ট্রান্সলেট your video আর একটা হচ্ছে আপনার অরিজিনাল ল্যাঙ্গুয়েজ। তো এখানে আমি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, আমি ট্রান্সলেট করতে পারবো না যেহেতু আমি ফ্রিতে ফ্রি ভার্সনটা ইউজ করতেছি। যারা প্রিমিয়াম ভার্সন নেবে তাদের কিন্তু ভিডিওটা ট্রান্সলেট হয়ে যাবে বিভিন্ন ভাষায়, ঠিক আছে। আমি যেহেতু ফ্রিতে ইউজ করতেছি এজন্য আমি এখানে নো ট্রান্সলেশন অপশনটা দিয়ে দিব অ্যান্ড এরপরে জেনারেট সাবটাইটেল অপশনে দিয়ে দিব। অটো সাবটাইটেল কিন্তু আমার ভিডিওতে জেনারেট হয়ে যাবে। এখানে যেই লেখাগুলো দেখতে পাচ্ছেন, যে ক্যাপশনগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এগুলো যদি আপনি কাস্টমাইজ করতে চান আপনার নিজের মতো, তাহলে সেটাও করার এখানে সুযোগটা আছে। আপনি আপনার ভিডিওর ক্যাপশনে যে কোনো বাক্য যদি অশুদ্ধ থাকে তাহলে সেটা শুদ্ধভাবে আপনি কাস্টমাইজ করতে পারেন। ওকে, আপনার ভয়েসের সাথে যদি আপনার যে বাক্যটা আছে সেটা যদি অটো জেনারেটরের মাধ্যমে ভুল বাক্য চলে আসে তাহলে সেটা সংশোধন করার জন্য এখানে আপনাকে কাস্টমাইজ করার সুযোগটা দিচ্ছে। আপনি জাস্ট লেখার উপর ক্লিক করবেন, ক্যাপশনটার উপর, অ্যান্ড আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। অথবা আপনি নতুনভাবে আপনার মন মতো করে আপনি এখানে সাবটাইটেল অ্যাড করে নিতে পারেন ম্যানুয়ালি। যেহেতু এটা অটো জেনারেট সাবটাইটেল, সো এখানে অনেক সময় বানান অশুদ্ধ হতে পারে, সেটা আপনি এখান থেকে কাস্টমাইজ করে শুদ্ধ করুন। এরপর ব্যাক অপশনে ক্লিক করবেন, এরপরে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি বিভিন্ন যে ফন্টের সাইজ আছে সেগুলোকে আপনি ডিজাইন করতে পারেন, যে আপনার মতো করে আপনি ডিজাইন করে নিতে পারেন। এখানে অসংখ্য আপনি টেমপ্লেট পেয়ে যাবেন, যে আপনার ফন্টের যে ডিজাইনটা আপনি কীরকম দেখতে চান সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি এখান থেকে সাবটাইটেলের ডিজাইনটাকে আপনি কাস্টমাইজ করার জন্য আপনি এখানে প্যানেল দেখতে পারবেন, সেখান থেকে আপনি কাস্টমাইজ করে নেবেন। আপনি আপনার মন মতো করে সেটা ডিজাইনটা করে নেবেন। অবশ্যই এখানে আপনি যখনই এই সাবটাইটেল অ্যাড করতে আসবেন, যখনই আপনি এই এডিটিং প্যানেলে আসবেন, তখন আপনি দেখতে পারবেন বিভিন্ন ধরনের অপশন। এখান থেকে আপনার আপনি আপনার মতো করে ডিজাইন করে নেবেন। সো এখানে আমি জাস্ট এই টেমপ্লেটটা সিলেক্ট করলাম যে আমার ভিডিও ক্যাপশনে এই টেমপ্লেটটাই আসবে। এইভাবে আপনি আপনার ভিডিওতে যে ক্যাপশনটা অ্যাড করবেন বা যে অটো সাবটাইটেলটা অ্যাড করবেন, সো ওইখানে আপনি ম্যানুয়ালিভাবে কিন্তু ডিজাইন করতে পারবেন। ডিজাইন করার পর আপনি একবার প্লে দিয়ে দেখবেন আপনার মানে সাবটাইটেলটা কেমন হয়েছে ওইটা। তারপরে আপনি চাইলে এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে কিন্তু আপনি সেভ করে নিতে পারেন, ভিডিওটা আপনার ডিভাইস নিয়ে আসতে পারেন। তো তার জন্য এখানে দেখেন উপরে যে অপশনটা আছে সেই অপশনতে ক্লিক করবেন। এই অপশনতে ক্লিক করার পর এখানে আপনার ভিডিওটা সেভ করে ফেলবেন, যে আপনার ভিডিওটা ডিভাইসে নিয়ে আসবেন। কিভাবে ভিডিওটা ডাউনলোড করবেন একটু দেখেন। সো এখানে আপনি ভিডিওটার সাইজ হাই কোয়ালিটি করতে পারেন অ্যান্ড অথবা আপনি মিডল কোয়ালিটিতেও ভিডিওটা রেখে আপনি সেভ অপশন ক্লিক করে কিন্তু আপনি ডাউনলোড করে আপনার ভিডিওটা আপনার ডিভাইসে নিয়ে আসতে পারেন। এখন যেহেতু আমরা ফ্রি ভার্সনে করছি, আমাদের ভিডিওটা সেভ হওয়ার পর আমাদের ওইখানে একটা লোগো থেকে যাবে, যেটা Kapwing যে যে লোগোটা আছে, এটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারে চলে যাবেন। ভিডিও এডিটিং সফটওয়্যার থেকে আপনি ওটা রিমুভ করে নিতে পারবেন। আপনার ভিডিওটা সিলেক্ট করবেন, ভিডিও এডিটিং প্যানেলে আপনার ভিডিওটা নিয়ে আসবেন। এরপরে কিন্তু আপনি এখান থেকে ভিডিও ক্রপ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? ক্রপ অপশনটা সিলেক্ট করে ভিডিওটাকে ক্রপ করবেন, লোগোটাকে ক্রপ করে আপনার ভিডিওটাকে আপনি সুন্দরভাবে এডিটিং করবেন আপনার যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার থেকে। এরপরে আপনি ভিডিওটা যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনি শেয়ার করতে পারেন। ভিডিওটা দেখেন লোগোটা রিমুভ হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনি আপনার যে কোনো ভিডিওতে সাবটাইটেল অ্যাড করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করবেন। সো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।